বন্ধুরা, welcome to none another blog. তো আজকে আমি দিদির বাড়ি এসেছি। দিদির বাড়িতে এসে এখানে শুনলাম এখানে পালবাড়িতে নাকি খুব সুন্দর সুন্দর ঠাকুর বানায়। তো বন্ধুরা, এবার আমরা দেখতে যাবো যে পালবাড়িতে কীরকম ঠাকুর বানায়। তো পালবাড়িতে এবার জগদ্ধাত্রী পুজো নাকি ঠাকুর বানাচ্ছে। তো চলো আমরা গিয়ে দেখি যে সেখানে কেমন ঠাকুরটা বানায়। তো এসেই দেখলাম যে এখানে সুন্দর একটা জগদ্ধাত্রী ঠাকুরের মূর্তি তৈরি হয়েছে। সত্যি এই ঠাকুরটার মুখটা খুব মিষ্টি, যেন একটা ছোট্ট মেয়ের মতন। আরও এক জায়গায় এসে দেখলাম যে এখানেও এখনও মার সাজসজ্জা এখনও অবধি তৈরি হয়নি। তো এসে দেখছি একজন শিল্পী, তিনি তার হাতের তুলির অপূর্ব নিদর্শন করছে। তার হাতের তুলির টানগুলো সত্যিই খুব সুন্দর। আর এখানে এসে দেখছি যে অনেক ঠাকুর এখনও তৈরি করা হয়ে গেছে, তবে এখনও সাজসজ্জা এখনও অবধি সম্পূর্ণ হয়নি। এখানে দেখতে পাচ্ছি যে একজন শিল্পী তার সুন্দর তুলির টান মায়ের হাতে দিচ্ছে। সত্যি এইগুলো দেখে কি ভাল লাগে, মানে পুরোনো দিনের অনেক কিছু স্মৃতি আমাদের চোখে পড়ে। কুমোরটুলিতে গেলেও যেমন আমরা ছোটোবেলা ওখানে গেলেও যেমন আমরা দেখতে পারি যে শিল্পীরা তাদের হাত দিয়ে মাকে তুলির টান দেন, এখানে এসেও দেখতে পাচ্ছি যে এখানেও একজন শিল্পী তার ছোট্ট তুলির টানে মা জগদ্ধাত্রীকে তৈরি করছে।